বন্ধুরা, পরের মাস থেকে শুরু হতে চলেছে আইপিএলের মিনি অকশান। আর এই মুহূর্তে আমরা কদিন আগেই দেখলাম যে KKR অনেক ধরনের প্লেয়ারদের রিলিজ করেছে, আবার অনেক প্লেয়ারদের রিটেনও করেছে। যাদের টিমে দরকার ছিল না তাদের তো KKR রিলিজ করেই দিয়েছে, আর যাদের দরকার লাগবে বলে মনে হচ্ছে তাদের রিটেন করে দিয়েছে। এই মুহূর্তে আমার একটাই প্রশ্ন যে পঁয়ষট্টি কোটি টাকা KKR-এর ফান্ডে জমেছে, সেটা দিয়ে তারা কি করবে? ভালো খেলোয়াড় কিনবে নাকি অ্যাভারেজ খেলোয়াড়কে বেশি দামে কিনবে? কারণ প্রতিবারে আমরা এই রেকর্ডটাই KKR-কে দেখতে পাই, যেই প্লেয়ারগুলোকে অন্যান্য টিম পঞ্চাশ লাখ, এক কোটি বা দু কোটিতে কেনে, সেই প্লেয়ারগুলোকে KKR দশ পনেরো কোটিতে কেনে। তাও এটা KKR-এর মিনিমাম প্রাইস। কিন্তু এই মুহূর্তে KKR-এর যে ষোলো জন বা পনেরো জন প্লেয়ারকে রিটেন করা হয়েছে, তাদের মধ্যে আমরা কিন্তু দেখছি তেমন কোনো ওপেনার নেই। ওপেনার বলতে আমরা বুঝতে চাই যে একটা ছ ওভারে সত্তর আশি রানের ভালো পার্টনারশিপ সেই রকম। কারণ এই মুহূর্তে তো Cricket এতটাই ফাস্ট যে টি টোয়েন্টি ম্যাচে ছ ওভারে পঞ্চাশ রান কিন্তু একটা অ্যাভারেজ স্কোর হয়ে গেছে। তাই আমি এখানে একটাই কথা বলবো যে ছ ওভারে সত্তর আশি রান তোলার জন্য কিন্তু এখানে কিছু ভালো ব্যাটসম্যান চাই। কারণ আমরা দেখেছি ফিল সল্ট আর সুনীল নারিন যে দু হাজার চব্বিশে যে কাজটা করেছিল, সেরকম কাজ কিন্তু এই বছর তেমন কেউ করতে পারেনি। আর বারবার বারবার KKR কিন্তু তাদের ওপেনিং কম্বিনেশনও বদলেছিল, যার জন্য টিমটা দাঁড়াতে পারেনি এক ফোঁটাও। না হলে যে বছর চ্যাম্পিয়ন হলো তার পরের বছরই দুম করে পড়ে গেল, এটা কিন্তু কোনো টিমের সাথে চট করে হয় না। তাই আমি এখানে বলবো তিন চারটে নাম যারা কিন্তু KKR-এর আইপিএলের মানে মিনি নিলাম অকশানেও আসতে পারে আর KKR তাদের কিনতেও পারে। অবশ্যই KKR ম্যানেজমেন্টের এই ভিডিওটা দেখা দরকার। প্রথম নামটা আসে ফিন অ্যালেনের। ফিন অ্যালেন কিন্তু নিউজিল্যান্ডের একটা মারাত্মক ওপেনার। তোমরা যদি তার ডোমেস্টিক রেকর্ড দেখো বা তোমরা যদি তার ইন্টারন্যাশনাল রেকর্ড দেখো, তার কিন্তু মানে কেরম স্কোর থাকে আমি বলে দিই, দশ বলে চব্বিশ রান, কুড়ি বলে পঁয়তাল্লিশ রান, এরকম ধরনের সে ওপেনিং করে। বিধ্বংসক একজন ব্যাটসম্যান। আর তার সাথে সাথে সুনীল নারিনের সাথে তার কিন্তু ভালো ম্যাচও খাবে, কারণ একটা টিম যখনই দুদিক থেকে অ্যাটাক করবে পাওয়ার প্লেতে, তখনই কিন্তু ছ ওভারে সত্তর আশি রান তারা তুলতে পারবে। আমাদের দ্বিতীয় ব্যাটসম্যানটি হলো টিম সাইফার্ট। টিম সাইফার্ট এমন একজন ব্যাটসম্যান যে কিনা তোমাকে একজন ব্রিলিয়ান্স উইকেট কিপিংও করে দেবে আর তার সাথে সাথে তোমাকে ওপেনিংও ভালো শুরু দিয়ে দেবে। ছ ওভারে সত্তর আশি রান করার জন্য কিন্তু এই ব্যাটসম্যানটাও খুব ভালো, কারণ টিম সাইফার্ট যখনই নিউজিল্যান্ডের হয়ে খেলেছে তখনই কিন্তু সেই প্লেয়ারটা ভালো পারফর্ম করে দিয়েছে। কারণ আমরা বহু ম্যাচ দেখেছি টিম সাইফার্ট ওপেনিং করেছে আর ডেভন কনওয়ে ওপেনিং করেছে, কিন্তু ডেভন কনওয়ে আর টিম সাইফার্টের মধ্যে অনেক রানের ডিফারেন্স হয়েছে। একটা প্লেয়ার মিনিমাম চল্লিশ পঞ্চাশ বল খেলেনি, কিন্তু তার থেকেও বেশি রান করে দিয়েছে। কিন্তু এদিকে ডেভন কনওয়ে অনেক বেশি বল খেলে নিয়েছে, কিন্তু পাওয়ার প্লেতে তেমন রানই করতে পারেনি। তাই টিম সাইফার্ট হতে পারে কিন্তু তোমাদের KKR টিমের জন্য একটা ভালো একটা অপশান। তার সাথে সাথে গুরবাজের থেকেও ভালো কিপিং এই প্লেয়ারটা করতে পারে, কারণ তোমরা যদি এই প্লেয়ারের কিপিং, স্টাম্পিং আর রান আউটের যদি তোমরা মানে রেকর্ড দেখো, তাহলে কিন্তু এই প্লেয়ারটা দারুণ। তার সাথে সাথে নিউজিল্যান্ড টিমের ডোমেস্টিক খেলা বলো বা নিউজিল্যান্ডের ইন্টারন্যাশনালে যখন এই প্লেয়ারটা খেলেছে, তখনই কিন্তু ওপেনিংয়ে রবীন্দ্রা, রাচিন রবীন্দ্রা আর ডেভন কনওয়ের থেকে সবচেয়ে ভালো পারফরমেন্স করেছে করেছে। এই মুহূর্তে টিম সাইফার্টকে নিউজিল্যান্ড টিম নেয় না সেটা পরের ব্যাপার, কিন্তু KKR যদি এই প্লেয়ারকে কেনে তাহলে কিন্তু আমি বলবো চোদ্দো পনেরোটা ম্যাচের মধ্যে মিনিমাম সাত আটটা ম্যাচে তারা খেলাতেই পারে, বা কোনো কিপার যদি চোট থাকে তাহলেও কিন্তু সেই প্লেয়ারটা এই জায়গায় খেলতে পারে। আমাদের তিন নম্বর প্লেয়ারটি হলো জনি বেয়ারস্টো। আমরা দেখেছি জনি বেয়ারস্টো এমন একটা প্লেয়ার যে কিন্তু প্রত্যেকবার আইপিএলের সেকেন্ড রাউন্ডে আসে, মানে প্রথম ছ সাতটা ম্যাচ সেই টিমটা অন্য একটা ওপেনার দিয়ে খেলায়। যখন দেখে তাকে দিয়ে পোষাচ্ছে না বা যাকে দিয়ে তাকে দিয়ে হচ্ছে না, তখন কিন্তু তারা জনি বেয়ারস্টোকে আনে। জনি বেয়ারস্টো কিন্তু একজন মারাত্মক ওপেনার, আর আমরা সবাই দেখেছি যে জনি বেয়ারস্টো টেস্ট হোক, ওয়ানডে হোক, টি টোয়েন্টি হোক, সব দিক দিয়ে টেকনিক আর ক্লাস আর শটের দিক দিয়ে কিন্তু বেস্ট একটা প্লেয়ার। ইংল্যান্ডের প্লেয়ার, কিন্তু খুবই সুন্দর একটা প্লেয়ার। এই প্লেয়ারটার মধ্যে খুবই ভালো ট্যালেন্ট আছে। প্লেয়ারটা পিছন থেকে ক্যাপ্টেন্সিও করতে পারে, উইকেটের পেছন থেকে ভালো ক্যাপ্টেন্সিও করতে পারে, তার সাথে সাথে ভালো কিপিংও করতে পারে। আর প্লেয়ারটার মধ্যে একটা ব্যাটসম্যান চেনার ক্ষমতা আছে, মানে সে যখনই দেখে অপোনেন্ট টিম বা অপোনেন্ট অপোনেন্ট ব্যাটসম্যান কী করতে চাইছে, সেই অনুযায়ী কিন্তু সে ডিসিশান নিতে পারে। বা সে যদি ভাইস ক্যাপ্টেনও টিমের থাকে তাহলেও কিন্তু সে গাইড করে দিতে পারে তার নিজের টিমের ক্যাপ্টেনকে। আর নিজে যদি ক্যাপ্টেন হয় তাহলে তো কোনো কথাই নেই, সে অনুযায়ী সে ডিসিশান নিতে পারে। ছ ওভারে আশি হোক বা না হোক, সত্তর রান তোলার জন্য এই প্লেয়ারটা কিন্তু বেস্ট। আর এই তিনটে প্লেয়ারকেই কিন্তু KKR চাইলে খুব কম দামে নিতে পারে আর খুব ভালোভাবে পারফর্মও করাতে পারে। এই প্লেয়ারগুলোকে যেমন জনি বেয়ারস্টো, জনি বেয়ারস্টোকে যদি আমরা ওপেনিংয়েও না খেলাই তাহলেও কিন্তু সে তিন চারে খেলার জন্য খুবই বেটার একটা ব্যাটসম্যান। আমরা আগের বারে দেখেছি, তার আগের বারেও দেখেছি, পাঞ্জাব হোক বা মুম্বাই হোক, যখনই তারা ওপেনিংয়ে প্রবলেমে পড়েছে জনি বেয়ারস্টোকে ওপেনিংয়ে নামিয়েছে, আর এই প্লেয়ারটা ঠিক তেমনই পারফরমেন্স করে দিয়েছে। আগের বছর সে হয়তো দু তিনটে ম্যাচ খেলেছে, আর তার মধ্যেই সে আশি থেকে একশো রান করে দিয়েছিল অল টোটালে, মানে দু থেকে তিন ম্যাচে আশি একশো রান, যেখানে একটা ব্যাটসম্যান টি টোয়েন্টিতে পঁচিশ রানের অ্যাভারেজ ধরা হয় ওপেনারকে, সেখানে সেই প্লেয়ারটা আশি থেকে একশো রান করেছে দু তিনটে ম্যাচে।
তো এই ছিল আমাদের আজকের KKR কোন কোন প্লেয়ারকে ওপেনিংয়ে খেলাতে পারে তার আপডেট। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এই তিন প্লেয়ার ফিন অ্যালেন, সাইফার্ট আর বেয়ারস্টোর মধ্যে কোন প্লেয়ারকে KKR টিমের ওপেনিংয়ে নেওয়া উচিত? অবশ্যই তোমরা ভিডিওর নিচে কমেন্টে তোমরা তোমাদের মতামতটা জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটাকেও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ক্রিকেটের আইপিএল বা আদার্স টপিকের আরেকটি ভিডিও নিয়ে। আজকের মতো গুড বাই।